হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি ছোট্ট একটি আপডেট নিয়ে। তো আমি যে ইটটা করছিলাম ছোট্ট একটা টবে যে টাইম ফুলের গাছগুলো বসাইছিলাম সেগুলো অনেকটা বড় হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছ বসানোর থেকে আপনার অনেকগুলো করে আপনার ই আসছে, ডগা আসছে। যদি একটু খেয়াল করে দেখাইতে পারি, দেখেন প্রত্যেকটার থেকে অপরিমাণ ডগা বেরোচ্ছে। তো যেহেতু এটা আপাতত এটা বেঁচে গেছে, তো আমি এটা করব কি, আমার যে ফিশ ট্যাঙ্কটি, সেই ফিশ ট্যাঙ্কটির কাছে গিয়ে ফিশ ট্যাঙ্কটির এক সাইডে দিয়ে দেব। তো এই যে দেখেন আমি ইট দিয়ে রাখছি। তো ইটটার জন্য যেহেতু সৌন্দর্যটা অনেকটা খারাপ লাগছে, তো সেহেতু আমি এই সাইডে এই ফুলের টপটা এই দেখেন সুন্দর করে দিয়ে দিলাম। তো এই ইটটাও সরাই দেব। তো আমার এই যে বাকি কাজের জন্য আমি ইট রাখছি, এইখানে রেখে দিলাম। তো যদি আমি এই যেভাবে এই সাইডে একটা টপ রাখছি, চার সাইডে যদি চারটে টপ রাখতে পারি তাহলে অনেক ভালো লাগবে। তো আপনাদের এই যে দেখেন কি পরিমাণ পাতা পড়ছে। আমি যদি এই নেটটা না দিয়ে রাখতাম তাহলে সব পাতা এর পর পর মানে এই ট্যাঙ্কের ভিতর যেত। তো আপনাদের যদি আমি আবার একটু ভালো করে মাছগুলো দেখাই, এইটাও সরাই দেব। এই যে দেখেন মাছগুলো কিন্তু এই দেখেন চলে আসছে। কালো মাছটা বেশি দেখা যাচ্ছে, আর অন্য মাছগুলো কিন্তু এই যে আছে তো পানির সাথে মিশে গেছে। এই দেখেন কত বাচ্চা, এই দেখেন। মূলত এই বেবিগুলোর জন্য আমার ট্যাঙ্কটা অনেক ভালো লাগতেছে, আজ কয়েকদিন খুব ভালো লাগতেছে। আর পুরো ট্যাঙ্কটাই লোড হয়ে গেছে বেবি দিয়ে। তো যেহেতু এরা নিজেদের বেবি নিজেরাই খেয়ে ফেলে, তো সেই কারণে আহামরি বেবি বাঁচতেছে না। আমি এর আগেও কিছু বেবি আপনার সরাই রাখছিলাম, সেগুলো বেশ মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। তো সেগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। তো আরও হয়তো দশ পনেরো দিন পর আমি এখানে ছেড়ে দেব, যাতে ওগুলো গ্রোথটা আরও বেশি আসে। কারণ এখানে তো অনেক জায়গা, এখানে অনেক জায়গায় এখানে ওরা চলাফেরা করতে পারবে বেশি। আর আমি যেহেতু ছোট্ট একটা বালতিতে রেখে দিছি, সেহেতু তুলনামূলক ওদের গ্রোথটা কিন্তু অনেকটা কম।
তো আমি একটু আগে বেশ খাবার দিছি, তো এরা খাইছে। তো মাছরে অতিরিক্ত খাবার দেওয়া নিষেধ, এটা সবাই জানেন আপনারা। তারপরেও কিন্তু এখনও খাবার রয়েছে অনেক। তো আমি আর বেশি খাবার দেবো না, যাতে এদের আবার আমি খাবার দিয়ে ভালো করতে যাই দেখা গেল যে এরা, এই দেখেন খাবার রয়েছে, এই দেখেন এরা যে খাবারগুলো এই যে আপনার পাতার উপর দিয়েছিল সেই খাবারগুলো কিন্তু আমি ওদের দেওয়ার চেষ্টা করলাম। তো এখন এই দেখছেন বেবিগুলো দেখা যাচ্ছে, কারণ এখন রোদ্দুরের আলোটা কম, এই জন্য কিন্তু মাছগুলো আপনার মোটামুটি দেখা যাচ্ছে। বিশেষ করে বেবিগুলো তো ছোট, এই কারণে অনেক সময় দেখাই যায় না। এই দেখেন বেবিগুলো কিন্তু ঝাঁক ধরে বেড়াচ্ছে এখন। আরও বেবি আছে, আরও বেবি আছে এই পুরো সাইড দিয়ে, তারপরে ওই শাপলার গাছের ভিতর দিয়ে, হর্নটের ভিতর দিয়ে অনেক বেবি আছে নিচ দিয়ে। তা মাশাআল্লাহ আমার এই বেবিগুলো যদি বড় হয় তাহলে আমার ট্যাঙ্কটা পুরো লোড হয়ে যাবে। আর আমি চেষ্টা করতেছি কিছু ফুলে ফুলের টব, যেহেতু আমাদের এইদিকে তেমন একটা ফুলের টব দেখা যায় না, আমি এই জন্য আনতে পারতেছি না। তো আমি যখন একটু বাইরের দিকে যাব, ভালো ভালো দেখে ফুলের টব সংগ্রহ করব এবং ভালো কিছু ফুলের জাতক সংগ্রহ করব। আর কয়েকদিন ধরে দেখতেছি বেশ কিছু আপনার বেশ কিছু ফেসবুকে বেশ ধরনের ফুলের গাছ আপনার দেখা যাচ্ছে। তো সেগুলো কি অরিজিনালে কি গাছ হবে কি না আমি সেটা বুঝতে পারতেছি না। তো আমি চেষ্টা করব সেগুলো যদি অরিজিনাল হয়ে থাকে তো সেগুলো আমি আপনার নিয়ে লাগিয়ে দেখার চেষ্টা করব যে আসলে হয় কি না। তো ভিউয়ার্স, আমার ফুলের টবটা যে সেট আপ করছি, তো খুব দ্রুত এটা ঝোপ হয়ে যাবে। আমি কাটিং করে ফুল আসা পর্যন্ত একটু ধৈর্য ধরুন, খুব ভালো লাগবে এটা দেখতে। আর খুব শীঘ্রই আপনার ফুলের টব দিয়ে দিচ্ছি। আর এই যে যে গাছটা, যে গাছটা আপনার দেখতে পাচ্ছেন, দেখেন, তো এখন যে সব ডালগুলো কিন্তু বাইরের ডালগুলো আপনার ভেঙে গেছে। তো এখন যে ডালটা আছে শুধু এই ঘরের উপরে। তো এখন যদি কোনো বাতাসে যদি এই ঘরটা গাছটা ভাঙে তাহলে ঘরের বেশ ক্ষতি হয়ে যাবে, যেহেতু এইখান থেকে নষ্ট হয়ে যাচ্ছে গাছ। তো এইটাও আমি কেটে ফেলানোর সিদ্ধান্ত নিচ্ছি। আপনার আমড়া ছিল, আমড়াগুলো নষ্ট হয়ে গেছে, এখন শেষ। তো এখন এই যে মেন এই যে দেখেন সব পাতা কিন্তু এই গাছটার। তো আমি যখন এই গাছটা আপনার কেটে ফেলবো তখন এই জায়গা থেকে বেশ কিছু জায়গা বের হয়ে যাবে। তো আমি এখান থেকে আপনার এই জায়গা থেকে আপনার একটা ইটের পার্টিশন দিয়ে এইখানে এই ট্যাঙ্কটাকে ঘিরে আপনার একটা কেজ তৈরি করব। কেজের ভিতরে বিভিন্ন ধরনের শৌখিন পাখি রাখবো, যেটা একদম প্রাকৃতিক পরিবেশে থাকবে। আর এই যে যে জায়গাটুক খুব গাছপালা দেখতেছেন, তো এই আপাতত এইগুলো সরানোর জায়গা নেই বলে আমি সরাচ্ছি না। আর প্লাস এইখানে কিছু আপনার এই ট্যাঙ্কি তৈরি করব, কিন্তু খুব মানে নান্দনিক আপনার ঝর্ণা সহকারে কিছু ট্যাঙ্ক, এইখানে ছোট ছোট ট্যাঙ্ক তৈরি করব। আর সেখানে আপনার বিভিন্ন জাতের আপনার এই শৌখিন মাছগুলো রাখবো, যাতে অনেক সুন্দর দেখা যায়। তো চেষ্টা করতেছি, আপনারা পাশে আছেন, সহযোগিতা করতেছেন, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন, যাতে আমার আগ্রহটা আরও বাড়ে। তো ভিউয়ার্স, এই যে মাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, যেহেতু বেশ বড় ট্যাঙ্কটা, এই জন্য অত মাছ একসাথে দেখা যায় না। এখানে যদি আপনাদের মাছ দেখাইতে হয় অনেক একসাথে, তাহলে এখানে দুইশো প্লাস মাছ হতে হবে। তো সেটাও সম্ভব, খুব শীঘ্রই সেটাও হবে, কারণ বালতি যে মাছগুলো খালি বড় হয়ে গেলেই প্রায় ওখানে রয়েছে আপনার ষাট সত্তরটা, এখানে বেবি রয়েছে অনেক, এখানে প্যারেন্টস রয়েছে অনেক। তো যখন হয়ে যাবে তখন একদম মানে ট্যাঙ্কটা লোড হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট, দেখানোর চেষ্টা করলাম ট্যাঙ্কটাও। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসছি নতুন কোনো আপডেট নিয়ে।